নমস্কার, আমি স্বরূপ নন্দী। আমি একজন ফার্টিলাইজার অ্যান্ড পেস্টিসাইড ডিলার। আজকে আমি এসেছি ধান খেতে আপনাদেরকে কিছু পরামর্শ দিতে। যেটা এখন এই যে দেখছেন ধানের গলগলে থোর, এই যে দেখুন কাঠি গোল হয়ে গেছে, কোথায় কেমন একটা দুটো শীষ দেখা দিচ্ছে। এই সময় কি করবেন আর কি করবেন না সেইটা সম্বন্ধে আজকে জানাবো। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচ্ছা, আজকে মেন যে ভিডিওর মেন এই যে গাছে থোর এসে গেছে, একটা দুটো কোথায় কেমন ধান শীষ বেরোচ্ছে, এই সময় কি ওষুধ দেবেন এবং কি দেবেন না, কি দিলে সর্বাধিক রেজাল্ট পাওয়া যাবে সেটা সম্বন্ধে আলোচনা করব। তো এরকম যদি দেখেন এই সময়টা কিন্তু খুব ভাইটাল, লেট হয়ে গেলে আর হবে না। এই দেখবেন ধান গাছের কাঠি গোল হয়েছে, এই দেখুন কাঠি গোল হয়েছে, মানে ধানের পেটে শীষ চলে এসেছে, এবার কিন্তু ডেলিভারি হবে। এই সময় কি কি ওষুধ দেওয়া চলে আর কি চলে না সেটা আজকে জানাচ্ছি। সবচেয়ে ভালো রেজাল্ট হবে যদি আপনারা দেন, এই সময় মেন তিনটে ওষুধ দেবেন। একটা ফাঙ্গিসাইড দেবেন, মানে যে কোনো ছত্রাকনাশক, ধানে খোলা পচা, ঝলসা, শীষ ধসা এইসব সম্বন্ধে রক্ষা করবে। আর যেটা করবেন, একটা পিজিআর গ্রুপের ওষুধ দেবেন যাতে শীষটা টেনে বের হয়, ডেলিভারিটা ভালোভাবে হয়। আর একটা দেবেন হচ্ছে ইনসেকটিসাইড, অর্থাৎ মাজরা, গান্ধী পোকা, চুষি পোকা এইসবের জন্যে একটা ওষুধ দেবেন। তো সবার প্রথমে যেটা কথা বলবো সেটা হচ্ছে টাটা র্যালিজ কোম্পানি এরগন। দেখুন এতে আছে, এটা হচ্ছে broad spectrum fungicide systematic, কিজক্সিন methyl আছে 44.3% SC ফর্মুলেশনে আছে। এইটা আপনারা দেবেন 20 ml হারে। এর সাথে দেবেন টাইসাইকোনাজল, মার্কেটে 75 টাইসাইকোনাজল বিম নামে পাওয়া যায়, বান নামে পাওয়া যায়, ট্রিক নামে পাওয়া যায়, বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে পাওয়া যায়। এরগন দেবেন 20 ml হারে, আর টাইসাইকোনাজল দেবেন 10 গ্রাম প্রতি ড্রামে, 16 লিটার ড্রামে দুটো মিশিয়ে যদি স্প্রে করেন, ধানে দেখবেন আগড়া চিটে কমে যাবে। এই ধানটা ডেলিভারি এক নাগাড়ে ডেলিভারি হবে, সফলভাবে ফলে যাবে, পুরো জমিটা এক নাগাড়ে ফলবে এবং ধানে কালার ওজন দারুণ হবে, আগড়া চিটে কমে। এই যে গোড়ার দিকের যে শীষগুলো দেখেন, অনেক সময় নিচের ধানগুলো আগড়া হয়ে যায়, এই নিচের ধানগুলো আগড়া হয়ে যায়, সেইটা কিন্তু হবে না এই ওষুধ ব্যবহারের ফলে। এবং ধানের রং উজ্জ্বল হবে, চকচকে হবে, ওজন বৃদ্ধি পাবে এবং শীষের গোড়ায় যে ধসা হয় সেটা কিন্তু এই বিমটা রোধ করে দেবে, যেটা শীষের ঘাড়ে ঝলসা বলি আমরা, এইটা রোধ করে দেবে।
এর সাথে যেটা দেবেন আপনারা সবচেয়ে ভালো এখন নতুন প্রযুক্তি ইনসিপিও, সিনজেন্টা কোম্পানির। দেখুন ইনসিপিও, এতে আছে ইসোসাইক্লোরোসিরাম 18.1%, এসসি ফর্মুলেশনও আছে। এইটা 120 ml dose একরে, মানে 12 ml আপনি 16 লিটার জলে এরগন, বিম আর এইটা মিশিয়ে দেবেন। আর আরও ভালো হবে এদের সাথে যদি একটা আপনি যে কোনো পিজিআর, যে কোনো কোম্পানির পিজিআর মিশিয়ে স্প্রে করেন, দুর্দান্ত রেজাল্ট হবে। এছাড়াও আপনারা যদি মনে করেন যে এরগন খুব কস্টলি হয়ে যাচ্ছে, এরগন না দিয়ে আপনারা অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন, সিনজেন্টা কোম্পানি অ্যাজোস্ট্রোবিন, তার সাথে আছে ডাইফেনকোনাজল, এটা 20 ml দামে স্প্রে করতে পারেন। এ তো একই।